শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো, আজকে শেখাবো তোমাদের আয়তাকার ঘনবস্তু আঁকানো, অর্থাৎ ইট আঁকানো শেখাবো। কারণ আমাদের আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য, আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফলের সূত্র এগুলো জানাবো, ঠিক আছে? এগুলো জানার আগে আমাদের চিত্র অঙ্কন শিখতে হবে সুন্দর করে। দেখো কিভাবে চিত্র অঙ্কন করতে হয়, একটু ভালো করে লক্ষ্য করো। ইট আঁকাবা, ইট, ঠিক আছে? এরকম দিলাম, দেওয়ার পর এই যে দেখো, ঠিক আছে, প্রথমে ইটের এক পাশ আঁকালাম, তক্তার মতো হয়ে গেল, ওকে। তারপরে এখান থেকে ধরে, মানে এটা সমান করে, হ্যাঁ, ধরে এই যে এরকমটা আঁকাবা, ঠিক আছে? এইরকমটা, এই যে এখানে যতটুকু ভিতরে দিছি ওটা ততটুকুই বাইরে দিবা তোমরা, ঠিক আছে? আঁকাইছি, এরকম আঁকালাম। আঁকানোর পরে এই যে এটা এটা জয়েন দিবা, এটা এটা জয়েন দিবা, এটা এটা জয়েন দিবা, এটা এটা জয়েন দিবা। ওয়াও, দেখো বক্স ইট হয়ে গেল, ঠিক আছে? এর সবচেয়ে মানে সহজ পদ্ধতিতে আঁকানো শেখালাম, আশা করি খুব সহজে বুঝতে পারছো। ওকে, আল্লাহ হাফেজ।